Agarpara Bandyopadhyay বাড়ির দুর্গাপুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দলবল নিয়ে ডাকাতি করতে পৌঁছেছে রঘু ডাকাত। লুটের সময় আকস্মাৎ মূর্ছা গেলেন। সবাই বিশ্বাস করে দেবী দুর্গার রোষেই সংজ্ঞাহীন ভয়ঙ্কর রঘু। জ্ঞান ফেরার পর বলেন, ছাতা পড়া বন্দ্যোপাধ্যায় বাড়িতে আর কোনোদিন ডাকাতি করতে আসবেন না। শোনা যায় দেবী একদিকে রাগী, অন্যদিকে করুণাময়ী। অষ্টমীতে পুজো করছেন ব্রাহ্মণ, তিনি খর্বাকৃতি মানুষ। মা দুর্গার মাথা পর্যন্ত হাত পৌঁছচ্ছিল না, ফলে মালা পরাতে পারছিলেন না। সেই দিন মালা নিতে নিজেই মাথা নিচু করেছিলেন স্বয়ং মা দুর্গা। পশু বলি হতো পুজোয়, বলির মোষ নিজেই খুঁজে এনেছিলেন জগজ্জননী। আগরপাড়ার বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গাপুজোকে ঘিরে রয়েছে এমনই হাজারো মিথ। এই বাড়ির পুজোর ভোগেও অভিনবত্ব। দেশি কই, সর্ষে ইলিশ, চিংড়ির মালাইকারি, রুই মাছের কালিয়া খেতে দিতে হয় দেবীকে। তিন বেলা থাকে ভুরি ভোজের আয়োজন। দশমীর বিদায় বেলায় পান্তা ভাত ও ইলিশ মাছ ভাজা খান দেবী। তারপর লবঙ্গ, এলাচ, দারুচিনি মশলা দিয়ে বানাতে হয় স্পেশাল পান। তা খেয়ে পরের দিন আসবো বলে আশ্বাস দিয়ে রওনা দেন মা দুর্গা। ঢাকা বিক্রমপুরের সংস্কৃত পণ্ডিত রামশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রতি বছর পানিহাটিতে আসতেন গঙ্গা স্নান করতে। কলকাতার এক জমিদার সন্তোষ রায় নিজের মেয়ে হরিপ্রিয়ার সঙ্গে রামশঙ্করের বিবাহ দেন। শ্বশুরবাড়ির সহযোগিতায় জমিদারি পত্তন করেন রামশঙ্কর বাবু। একদিন হরিপ্রিয়া দেবী স্বপ্নে দেবী দুর্গার নির্দেশ পান। তারপর সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে মা দুর্গার আরাধনা শুরু হয়। সেই পুজোর আভিজাত্য এখনও অটুট। তবে উনিশশো পঁচানব্বই সালে বন্ধ হয় মোষ বলি। দু হাজার বাইশ সালে পাঠা বলিও বন্ধ করে দেওয়া হয়। পরিবারের সদস্যরা জানালেন, মহালয়ের পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে দুর্গা দালানে শুরু হয় চণ্ডীপাঠ। ষষ্ঠীতে ঘট উত্তোলন থেকেই শুরু হয় আরাধনা। সপ্তমী, অষ্টমী ও নবমীতে মা দুর্গাকে দেওয়া হয় আমিষ ভোগ। সকালে মাসকলাই ও গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু, বেগুন, পটল, ঢ্যাঁড়স, কুমড়ো, লাল শাক, নারকেল ভাজা ইত্যাদি। এছাড়াও ইলিশ সহ নানা ধরনের মাছ ভাজা। সপ্তমীর সকালে হয় খিচুড়ি। দুপুরের ভোগে সাদা ভাত, লাউ চিংড়ি ও নানা ধরনের সবজি ও মাছের একাধিক পদ, চাটনি ও পায়েস। রাতে সাদা ভাত ও বিভিন্ন তরিতরকারি ও মাছ। অষ্টমী ও নবমীতে সবজি ও মাছের পদ অপরিবর্তিত থাকে। তবে অষ্টমী স্পেশাল হিসাবে থাকে তেলকই, কচুর শাক এবং এঁচোড়। নবমীর রাতে রান্না তুলে রাখা হয় দশমীর জন্য। ওই পান্তা ভাত মা দুর্গার ভোগে অর্পণ করার রীতি রয়েছে।
পুরুষরা দেবীকে কাঁধে তুলে নিয়ে যান গঙ্গার ঘাটে। দেবীর মুখ শুদ্ধিতে থাকে স্পেশাল পান। পরিবারের পক্ষ থেকে শক্তিপতি বন্দ্যোপাধ্যায় জানালেন, পূর্বপুরুষদের থেকে শুনেছেন পুকুর খননের সময় কয়েক ঘোড়া মোহর পেয়েছিল। তাদের মা মৃন্ময়ী নন, চিন্ময়ী। পুজোর সময় সারা দেশে ছড়িয়ে থাকা সদস্যরা আসেন। মানত পূরণ হওয়ার কারণে অনেকে ভোগ অঞ্জলি নিবেদন করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।